আসসালামু আলাইকুম। A.S Teaching Home পক্ষ থেকে আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসলাম এসএসসি 2024 বিজ্ঞান বিষয়ের কিছু সাজেশন। এই সাজেশনগুলো সবগুলো হচ্ছে সৃজনশীলের জন্য। তাহলে চলো শুরু করা যাক। আর শুরু করার আগে তোমাদের একটা বিষয়ে জানিয়ে রাখছি, যারা তোমরা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইক দিয়ে দিবে। তাহলে চলো শুরু করা যাক। অধ্যায় 1, উন্নতর জীবনধারা থেকে শর্করা বা কার্বোহাইড্রেট, খাদ্যপ্রাণ বা ভিটামিন, বডি মাস ইন্ডেক্স, খাদ্য সংরক্ষণ, দৈনিক খাদ্য কেমন হবে, খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি, তামাক ও ড্রাগস। দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে জীবনের জন্য পানি। অধ্যায়ের নাম পানি। এখান থেকে যা যা থাকতে পারে তা হলো পানির ধর্ম, পানির মানদণ্ড, পানির পুনরাবর্ত ও পরিবেশ সংরক্ষণে পানির ও ভূমিকা, পানির বিশুদ্ধকরণ, পানি দূষণের প্রতিরোধ এর কৌশল, পানির উৎসের হুমকি ও পানি প্রবাহের সার্বজনীনতা এবং আন্তর্জাতিক নিয়মনীতি। তৃতীয় অধ্যায় থেকে যা থাকবে, তৃতীয় অধ্যায় থেকে সম্পূর্ণ তৃতীয় অধ্যায়টাই কমপ্লিট করতে হবে। অধ্যায় পঞ্চম থেকে পঞ্চম অধ্যায়টা হচ্ছে দেখতে হলে আলো চাই। এখান থেকে যা যা থাকতে পারে: নিরাপদ ড্রাইভিং, পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক, আলোর প্রতিসরণ, লেন্স, লেন্সের ক্ষমতা, হ্রস্ব দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি। অধ্যায় 6 পলিমার। পলিমার থেকে থাকবে পলিমারকরণ প্রক্রিয়া, তন্তু, তন্তুর বৈশিষ্ট্য ও ব্যবহার, ব্লেডিং ও মিক্সিং, কার্ডিং ও কম্বিং, প্লাস্টিকের রাসায়নিক ধর্ম, পরিবেশের ভারসাম্যহীনতার রাবার ও প্লাস্টিক। অধ্যায় 8 সম্পূর্ণ পড়তে হবে। অধ্যায় 9ও সম্পূর্ণ পড়তে হবে। অধ্যায় 10 এসো বলকে জানি, এটাও সম্পূর্ণ পড়তে হবে। অধ্যায় 12 প্রাত্যহিক জীবনে তড়িৎ থেকে যা যা থাকতে পারে, প্রথমত ব্যাটারির কার্যক্রম, ইলেকট্রনিক সার্কিট, তারপর তড়িৎ বিশ্লেষণ, প্রাত্যহিক জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, তড়িৎ ক্ষমতা উন্নয়ন কার্যক্রমে শক্তির ব্যবহার। অধ্যায় 13 সম্পূর্ণ পড়তে হবে। অধ্যায় 14 জীবন বাঁচাতে বিজ্ঞান, X-ray, ultrasonography, CT scan, ECG, endoscopy, radiotherapy, chemotherapy. তো আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো আসসালামু আলাইকুম।